ঢাকা মহানগর দক্ষিণে আদালত যেখানে বিএনপির নেতা ইশরাক হোসেনকে আপনার মেয়র হিসেবে দায়িত্ব নেয়ার জন্য নির্দেশনা দিয়েছে সেখানে এনসিপির এই উপদেষ্টা আসিফ মাহমুদ কিন্তু দেখেছেন আপনারা সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে যার ফলে ইশরাক হোসেনের সমর্থকরা আন্দোলন করছে এই যে জটিলতা তৈরি হয়েছে গত সাত আট দিন ধরে আন্দোলনের এটা কিন্তু এই উপদেষ্টা আসিফ মাহমুদ হোক নাবালক সাবালক ছোটো বড় যাই হোক কিন্তু উপদেষ্টার দায়িত্বে আছেন তারাই কিন্তু এই জটিলতাটা তৈরি করছেন এবং এই যে একটা দেখানোর চেষ্টা করছে যে রাজনৈতিক দল কর্মসূচির নামে জন দুর্ভোগ তৈরি করছে অথচ সরকারই কিন্তু এই পথে ঈশ্বা হোসেনকে ঠেলে দিয়েছে একই সাথে আপনারা যদি দেখেন ঢাকা মহানগর উত্তরে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহারির সাথে জড়িত জঙ্গিবাদের কার্যক্রমের সাথে জড়িত যাকে দুইবার গ্রেপ্তার করা হয়েছিল সেই মোহাম্মদ এজাজের মতো একজন বিতর্কিত ব্যক্তিকে আপনার উপদেষ্টা পরিষদ এই আপনার উত্তরের প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে অনেকেই বলে সাংবাদিক কিংবা দেশি বিদেশি আমাদের বন্ধুরা যে এই সরকার উগ্রপন্থীদেরকে স্পেস দিচ্ছে উগ্রপন্থীদেরকে সুযোগ দিচ্ছে তো এখন এজাজের নিয়োগের মাধ্যমে কিন্তু এটা পরিষ্কার যে হ্যাঁ সরকারের নিষিদ্ধ ঘোষিত হিজবুত তহারির জঙ্গিবাদের সাথে অভিযুক্ত তাদেরকেও সরকার সরকারি দায়িত্বে বসাচ্ছে তো আমরা মনে করি এটা আমাদের জন্য একটা নিরাপত্তার সংকট তৈরি করবে বাংলাদেশ রাষ্ট্র সম্পর্কে বিদেশিদের কাছে নেতিবাচক ধারণা দিবে। একই সাথে আমরা লক্ষ্য করছি যে আপনার চট্টগ্রাম বন্দর বন্দরের নিউমুরিং টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে ষড়যন্ত্র বাংলাদেশের একমাত্র কৌশলগত বন্দর এটি যদি বিদেশিদের হাতে তুলে দেওয়া হয় আমরা মনে করি সেটা আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তা তথা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হবে আমাদের যদি ল্যাকিংস থাকে সরকার বাইরে থেকে এক্সপার্টিস আনুক টেকনোলজি আনুক পয়সা খরচ করুক এবং প্রতিযোগিতার মাধ্যমে দেশীয় প্রতিষ্ঠান দ্বারা পরিচালনা করুক বন্দর পরিচালনা তো এমন আহামরি না যে যেটা বাংলাদেশ পারে না অলরেডি তো বাংলাদেশের প্রতিষ্ঠানই করছে বিভিন্ন প্রতিষ্ঠান করছে তাহলে কেন শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য যেভাবে দেশকে বিক্রি করে ভারতের কাছে চীনের কাছে পশ্চিমাদের কাছে ভাগ ভাগ করে বিক্রি করতে চেয়েছিল। সেই বিক্রির একটা অংশ চট্টগ্রাম পোর্ট আপনার এই ডিপি অলকে দেওয়া সরকার সেই পথেই হাঁটছে তাহলে সরকার তো শেখ হাসিনার পথেই হাঁটছে শেখ হাসিনা এত খারাপ তার পলিসি তো তারা নিচ্ছে আপনারা লক্ষ্য করেছেন যে সেনা প্রধান এবং সামরিক বাহিনী নিয়ে আমাদের এই তথাকথিত কিছু বুদ্ধিজীবী এবং এই হঠাৎ গজি ওঠা তথাকথিত বিপ্লবী কয়েকজন ছাত্র তারা নানান ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে সামরিক বাহিনী এবং প্রশাসনের মধ্যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে তারা দেশকে আর একটা সংঘাতের দিকে নিয়ে যেতে চাচ্ছে নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চাচ্ছে যে কারণে আমরা মনে করি যে সেনাবাহিনী এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই আমরা যে একটি নতুন রাষ্ট্র নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চাই সেখানে সামরিক বাহিনী প্রশাসন ছাত্র জনতা সকলের অংশগ্রহণ প্রয়োজন সেখানে সামরিক বাহিনী কিংবা প্রশাসনের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে উস্কানি দিয়ে এটা করা সম্ভব নয় যারা এগুলো করছে এর পেছনে কারণগুলো খতিয়ে দেখা দরকার সেখানে সেরা প্রধান পরিষ্কারভাবে এই রাজনৈতিক নেতৃবৃন্দ যেটি দীর্ঘদিন ধরে বলে আসছে যে সুনির্দিষ্ট নির্বাচনের রোড ঘোষিত না হলে দেশি বিদেশি বিনিয়োগকারীরা আস্থা পাবে না দেশে স্থিতিশীলতা আসবে না সেরা প্রধান সেটা কিন্তু বলেছে আপনারা দেখেছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে করিডোর বন্ধ না দেওয়ার জন্য যেটা তো আমাদের দাবি ছিল তো ওনার এই বক্তব্যগুলো তো আমাদের সাথী জনগণের চিন্তার একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি তো সেই জায়গা থেকে আমরা সরকারকে বলবো যে দেশের এই অস্থিরতা কাটিয়ে উঠতে সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন আমরা দ্রুত সময়ের মধ্যেই এই সুনির্দিষ্ট রোড ম্যাপের জন্য সরকারকে জাতীয় সংলাপের আহ্বান জানাই সরকার যদি রোডম্যাপ ঘোষণা না করে তাহলে আমরা আমাদের জায়গা থেকে যেহেতু আমরা আন্দোলন করেছি ফাঁসি বা আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে প্রয়োজনে আমরা রাজপথে নামবো সুনির্দিষ্ট রোড ম্যাপের দাবিতে একই সাথে একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন যে গতকালকে এই জাতীয় নাগরিক পার্টির নেতা এখন অনেকে ওইখানে গিয়ে নেতা হয়ে যাচ্ছে যারা আগে বিভিন্ন রাজনৈতিক দলের আপনার অখ্যাত নেতা ছিলেন কিংবা রাজনৈতিক দল বিভিন্ন জায়গার নিয়ে একটা দল গঠন করেছে যার নির্বাচন কমিশনের সামনে গিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত করে মন্তব্য করছে তো তাহলে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কিভাবে তারা প্রশ্ন তোল আর তারা তো নিবন্ধিত দলই না সেখানে তারা নির্বাচন কমিশনের পদত্যাগ চাচ্ছে অথচ এই নির্বাচন কমিশন গঠনের সময় তারা সহ কিন্তু সবাই আমরা মতামত দিয়েছিলাম এবং আমরা মনে করি এগুলো নির্বাচন পেছানোর জন্য ষড়যন্ত্র এবং এদেরকে কারা ইন্ধন দিচ্ছে এই বিষয়গুলো খতিয়ে দেখতে হবে এবং রাজনৈতিক সচেতন মহলকে এই বিষয়ে অকেবাল থাকতে হবে যে এরা কেন এই নির্বাচন কমিশন বাতিলের দাবি তুলছে হঠাৎ করে যে নির্বাচনই যারা করে নাই এবং যাদের নিবন্ধনই হয়নি তারা কিভাবে নির্বাচন কমিশনের সামনে গিয়ে বিশৃঙ্খলা করে এবং আপনারা দেখেছেন সরকারের মধ্যে যে তিনজন ভারী বা বয়সে প্রবীণ অভিজ্ঞ মোটামুটি যে তিনজন উপদেষ্টা আসিফ নজরুল অহিদুদ্দিন মাহমুদ সালেউদ্দিন মাহমুদ তাদেরকে নিয়েও তারা আপনার বিরূপ মন্তব্য করেছে যে তারা নাকি বিএনপির মুখপাত্র এই লোকগুলো কি বিএনপির কোনো পথ ছিল আসিফ নাহিদ আসিফ মাহফুজ যত নাগরিক পার্টি করেন একসাথে রাজনীতি করেছেন তারা তো নাগরিক পার্টিতে আছেন তো নাগরিক পার্টির এই নেতারা যখন বলেন যে আসিফ নজরুল কিংবা সালেউদ্দিন মাহমুদ অহিদুদ্দিন মাহমুদদের পদত্যাগ করতে হবে তার আগে তো তাদের নেতাদেরকে পদত্যাগ করানো দরকার ছিল আসিফ নজরুল কিংবা সালেউদ্দিন মাহমুদ অহিদুদ্দিন মাহমুদ তো রাজনৈতিক ব্যক্তিত্ব না বরঞ্চ তাদের যে অভিজ্ঞতা রয়েছে তাদের যে দূরদর্শিতা রয়েছে তারা না থাকলে তো সরকার আরও তালমাটাল হয়ে যেত সেখানে তাদের পদত্যাগ চাওয়া হচ্ছে এখন আমরা আসলে শঙ্কিত যে তাদের পদত্যাগ চাওয়া হচ্ছে মানে এইটি আমার কোন কারণে নতুন কোন ষড়যন্ত্র সেই জায়গা থেকে আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই আপনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি এই সমস্ত ছোকরারা আপনাকে অসম্মানিত করার পথের দিকে নিয়ে যাচ্ছে আপনি এদের ফাঁদে পেরেন না